সন্দেহভাজনদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবিতে মোহনপুর থানায় বিজেপির বিক্ষোভ।
সরাসরি এর ব্যবস্থা নিন। তার কারণ হচ্ছে যেভাবে হিন্দুদের আক্রমণ করেছে সেটা হচ্ছে আমাদের কাছে খুব দুঃখজনক। আপনারা যারা ড্রেস পরে দাঁড়িয়ে রয়েছেন, ড্রেসের সম্মান যাতে আপনারা দিতে পারেন, আপনারা তার চেষ্টা করুন। এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ। আমরা যেন আর কোনোদিনও এই পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের মানসিকতার মানুষ যেন আমরা দেখতে না পাই।
কিছুদিন আগে ব্যারাকপুরের মোহনপুর ও শিউলি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে কয়েকজন সন্দেহভাজন ব্যক্তিকে পুলিশ আটক করেছিল। যদিও পরবর্তীতে পুলিশ তাদেরকে ছেড়েও দিয়েছে। তাই এলাকায় ইতস্তত ঘুরে বেড়ান সন্দেহভাজনদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবিতে বৃহস্পতিবার সন্ধ্যায় মোহনপুর থানার সামনে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা। বিক্ষোভ শেষে তারা মোহনপুর থানায় স্মারকলিপি জমা দেন। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চার ব্যারাকপুর জেলার সভানেত্রী মীনা সিংহ রায়, প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আশ প্রমুখ। বিক্ষোভে যোগ দিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, কিছুদিন আগে অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে পুলিশ তিনজনকে ধরেছিল। পরবর্তীকালে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে। তাছাড়া এই অঞ্চলে অনেক অচেনা মুখ ইতস্তত ঘুরে বেড়াচ্ছে। নাগরিকদের সুরক্ষার স্বার্থে এদিন তারা বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে পুলিশকে অবগত করলেন। তবে সন্দেহভাজনদের বিরুদ্ধে পুলিশ যদি পদক্ষেপ না নেয়, তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
আপনারা জানেন যে কিছুদিন আগে এখানটায় তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে বহিরাগত হিসাবে অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে সন্দেহভাজন করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আটক, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল। তারপর পরবর্তীকালে তাদেরকে ছেড়ে দিয়েছে। তো কী কারণে ধরলো এবং কী কারণে ছাড়লো, আমাদের যেটা সন্দেহ ছিল সেই সন্দেহভাজন হিসাবে তাদেরকে ধরেছিল, কিন্তু পরবর্তীকালে তাদেরকে ছেড়ে দিয়েছে। এবং কি তাদের কাছে প্রপার ডকুমেন্টস আছে কি না, তারা ভারতীয় নাগরিক কি না, সে ব্যাপারে আমরা এখানে জিজ্ঞাসা করতে এসেছিলাম ওনার কাছে। এবং তার সাথে সাথে এই অঞ্চলগুলোতেও কিছু আমরা অপরিচিত মুখকে দেখতে পাচ্ছি, কিছু অবৈধ মানুষকে আমাদের কোথাও কোথাও সন্দেহ হচ্ছে যে অপরিচিত মানুষকে আমরা এই অঞ্চলে কিছু মানুষকে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই হচ্ছে সমাজের সুরক্ষার জন্য, রাষ্ট্রের সুরক্ষার জন্য, আমাদের এখানকার এলাকার সুরক্ষার জন্য আমাদেরকে সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আছে। আমরা সাথে সাথে পুলিশকে এই বিষয়টা অবগত করালাম, তাদেরকে জানালাম। কিন্তু দুঃখের বিষয় আছে, এটাও আমরা জানি যে পশ্চিমবঙ্গের পুলিশ আজকে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে প্রশ্রয়ে রোহিঙ্গারা থেকে শুরু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা আছে। এদেশে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করবার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার করবার জন্য বাংলাদেশ থেকে অভিনেতা আসে, ভোটার বাংলাদেশ থেকে আসে, স্লোগান বাংলাদেশ থেকে আসে, জয় বাংলা স্লোগান বাংলাদেশ থেকে আসে, এবং প্রার্থীও বাংলাদেশ থেকে আসে, এবং পঞ্চায়েত প্রধানও এবং পঞ্চায়েত সমিতির লোকও বাংলাদেশ থেকে আসে। তো স্বাভাবিকভাবেই হচ্ছে আজকে পশ্চিমবাংলাটাকে বাংলাদেশ পরিণত করবার মমতা বন্দ্যোপাধ্যায় যে চক্রান্ত, সেই চক্রান্তের মধ্যে পুলিশকে ফাঁসানোর চেষ্টা, পুলিশকে রাখার চেষ্টা হচ্ছে, পুলিশকে সামনে রেখে। তো ওনারাও কতটা করতে পারবে আমাদের সে বিষয়ে সন্দেহ আছে। আমরা তবুও আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য সেই অনুপাতে আমরা মোহনপুর থানাতে প্রাথমিকভাবে আমরা বিষয়টা জানালাম। যদি উপযুক্ত ব্যবস্থা ওনারা নেন তা ভালো, যদি উপযুক্ত ব্যবস্থা না নেন আগামী দিনে আমরা আবার আগামী বৃহত্তর আন্দোলন দিকে।